গুড ইভিনিং বন্ধুরা, আমি চন্দনা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি পুরুলিয়াতে গিয়েছিলাম তেরোই ডিসেম্বর, তা চোদ্দোই ডিসেম্বর গিয়েছিলাম মুখোশ গ্রাম ঘুরতে। তা চলুন মুখোশ গ্রামটা আপনাদের ঘুরিয়ে আনি। এটা পুরুলিয়ার একটি দর্শনীয় স্থান। এটা Chorida village বা মুখোশ গ্রাম নামেও পরিচিত। এই গ্রামের দেড় থেকে দুশো পরিবার এই কাজের সঙ্গে যুক্ত। এই মুখোশ শিল্পীরা আনুমানিক বর্ধমান থেকে একশো বছর আগে এই গ্রামটিতে এসে বসতি স্থাপন করেছিলেন। এখানে বিভিন্ন রকমের মুখোশ তৈরি হয়, যেমন রামায়ণ ভিত্তিক পালা, মহাভারত ভিত্তিক পালা, গণেশ বন্দনা, দুর্গা বন্দনা, ঘর সাজানোর মুখোশ তৈরি হয়। এই মুখোশ তৈরি করতে ব্যবহৃত হয় মাটি, আটা, কাগজ, কাঠের ছাই, বিভিন্ন রকমের ঘাস। এটি মুখোশ তৈরি করতে সময় লাগে মোটামুটি দু থেকে তিন দিন। আমরা এই মুখোশগুলো কিনেছি, দেখুন কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, বাই।